সে এইখান থেকে ভিউটা অস্থির লাগতেছে। আসলে এটা কোন জায়গা বলতে পারতেছি না। এই যে পাহাড় দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, সামনে গেলে হয়তো বা আরো বেশি পাহাড় পাওয়া যাবে, দেখা যাক। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, সেই সেই ফিল হইতেছে। আহ এতক্ষণের ক্লান্তি মনে হয় দূর হয়ে গেল। এতক্ষণ যে ক্লান্তি নিয়ে রাইড করতেছিলাম বাইক, ও অস্থির লাগতেছে মামা। ওয়াহ, সে সিনারিটা দুই পাশে পুরা সবুজ, পাহাড়ের মাঝখান দিয়ে রোড। আমরা এটা কোন জায়গায় ঢুকছি? আমরা কোন জায়গায় ঢুকছি? এটা কোন জায়গায় ঢুকছি? হ্যাঁ,
Bayezid Link Road,
কি green road?
Bayezid Link Road.
Bayezid green road, okay. যাক, আমরা এখন বায়েজিদ গ্রিন রোড আছি।
সবাই দাঁড়ায়
দাঁড়াবি?
না, ওই যে সবাই দাঁড়ায়।
ওরা কোন জায়গায়? ওরা তো সামনেই ছিল, ওরা সামনে ছিল না?
ওরা তো ছায়া আছে, ওই যে গাছের ছায়া দেখছো, সেখানে দাঁড়ায়।
যাক, আমরা এখন একটু ব্রেক নিব। ফ্রেন্ডরা পিছে পড়ে আছে মনে হয়, পিছে আছে, ওদের জন্য একটু দাঁড়াবো। ওরা আসুক, দেন আবার এই রোড থেকে যাব।